হ্যালো বন্ধুরা, আজ আমরা জানব মতিঝিল জুম্মা মসজিদ ও ঘসেটি বেগমের গুপ্তধনের রহস্য। হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি মুর্শিদাবাদ জেলার মতিঝিল শহরে, যেখানে দিক দিগন্তে ছড়িয়ে রয়েছে ইতিহাসের এক একটি অধ্যায়। আজ আমরা যেই অধ্যায় নিয়ে আলোচনা করব তা হল মতিঝিল জুম্মা মসজিদ ও ঘসেটি বেগমের গুপ্তধনের রহস্য।
যেটিকে জামে মসজিদের অনুকরণে এই মসজিদটা নির্মাণ করা হয়েছিল। এবং এর মসজিদের সামনেই আপনি দেখতে পাবেন যে ঘসেটি বেগম অর্থাৎ নবাব সিরাজদৌল্লার যে খালা বা মাসি, ওনারই কিন্তু স্বামীর যে বংশধর, যে চার পাঁচজন তার স্বামীর বংশধর, তারা কিন্তু এখানে শায়িত আছে। এবং আমরা জানি যে ঘসেটি বেগম তাদের কবর কিন্তু গঙ্গার ও খোশবাগে আছে। তো চলুন এই বিষয়ে পুরো ইতিহাস আমি আপনাদেরকে বলবো।
এই মসজিদের সামনে টোটাল পাঁচজনের সমাধি বা কবর দেওয়া হয়েছে। তারা হলেন নবাব সিরাজদৌল্লার ছোট ভাই একরামুদ্দৌলা এবং ঘসেটি বেগমের স্বামী নওয়াজিস মোহাম্মদ খান এবং নওয়াজিস মোহাম্মদ খানের গৃহশিক্ষক এবং শিক্ষিকা। এছাড়াও রয়েছে আরও একজন। টোটাল পাঁচজনের সমাধি রয়েছে এই মসজিদ প্রাঙ্গণে। তার আগে বলে থাকি, ঘসেটি বেগম এবং মোহাম্মদ খান তাদের কোনো সন্তান না থাকায় তারা ঘসেটি বেগমের বোন আমিনা বেগমের ছোট ছেলে অর্থাৎ সিরাজদৌল্লার ভাই একরামুদ্দৌলাকে দত্তক নিয়েছিলেন এবং তাকেই সন্তানের যত্নে লালন পালন করছিলেন। কিন্তু দুঃখের বিষয়, একরামুদ্দৌলা খুব অল্প বয়সেই বসন্ত রোগে মারা যায়। একরামুদ্দৌলার মৃত্যু যন্ত্রণা সহ্য না করতে পেরে খুব সন্নিকটেই এই মোহাম্মদ খানও তিনি মারা যান।
তাদের কবর এই মসজিদ প্রাঙ্গণের সামনেই রয়েছে। এই মসজিদটি নির্মাণ করেছিলেন নওয়াজিস মোহাম্মদ খান সতেরোশো পঞ্চাশ সালে, আজ থেকে প্রায় দুশো পঁচাত্তর বছর আগে। এই মসজিদকে মতিঝিল জুম্মা মসজিদ বা কালা মসজিদ নামেও অভিহিত করা হয়। শোনা যায় আলীবর্দী খাঁ তিনি নিয়মিত এই মসজিদে নামাজ আদায় করতেন। যদিও বর্তমানে এই মসজিদটি Archaeology Survey of India A S I এর তত্ত্বাবধানে রয়েছে এবং এখানে এখন পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ব্যবস্থা চালু রয়েছে। শোনা যাচ্ছে এই মসজিদেরই আজান।
হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি সেই মুর্শিদাবাদের যে অন্ধকূপ, সেই অন্ধকূপে। আপনারা সকলেই জানেন যে অন্ধকূপ একটি ইতিহাসের খুব মর্মান্তিক ঘটনা, এটা আমরা সকলেই জানি। তো আজ আমরা সেই অন্ধকূপেই পরিদর্শন করতে চলে এসেছি। দেখুন, এই হচ্ছে সেই অন্ধকূপ, যে কূপের চারি সাইডে আপনি প্রাচীর দ্বারাই বেষ্টিত দেখতে পারবেন, অর্থাৎ এখানে কোনো দরজা নাই, অর্থাৎ চারিধারেই দেওয়াল। যদিও এটা খুব সহজভাবে বলা যায় যে অনেকটাই চারকোনা কুয়োর মতো, চারকোনা কুয়ো, সেরকমই এটা অনেকটাই। তো দেখুন, এটা কিন্তু বাংলা এটার তৈরি। বন্ধুরা, আজকে আমি এই অন্ধকূপের সমস্ত ইতিহাস আপনাদেরকে বলবো। তো দেখুন, আজকে আমরা দুই বন্ধু আমরা চলে এসেছি এখানে বেড়াতে বেড়াতে। দেখুন, এটা কিন্তু খুব অত্যন্ত একটি মনোরম পরিবেশ, এটা কিন্তু খুব সুন্দর পরিবেশ এখানে।
তবে আমাদের গাইডের ধারণা বিল্ডিংটা সলিড আছে, এর নিচে কোনো আন্ডারগ্রাউন্ড আছে। ফাঁপা যদি কোনো ঘর থাকতো, কামানের অত বড় যে গোলার যে প্রেসারটা পড়েছিল তাকে উড়িয়ে নিয়ে বেরিয়ে যাবে। উপরে ছাদ আছে কিন্তু ওই সিঁড়িটা ছিল নাকি লোহার সিঁড়ি, কিছু বাচ্চারা উঠে নামান ঝাপাঝাপি করছিল, বোধহয় পড়ে গেছিল, যার জন্য সিঁড়িটা এখান থেকে ভেঙে ওখানে শিফট করে দিয়েছে, কারণ উপরে তো ছাদ।
তারপর থেকে আর কেউ কোনোদিন চেষ্টা তারা সেই ছাদ থেকে ভেঙেও কেউ চেষ্টা করে দেখেনি, কেউ কিচ্ছু করেনি।
কিছু এটা হেরিটেজ কোনোদিন ইতিহাসটাকে বিকৃত করবে। আজকে কাটরা মসজিদটা দেখুন, এটা তো গভর্নমেন্ট নিয়েছে, কারণ এখান থেকে অনেক কিছু সম্পত্তি পাওয়া গিয়েছে, যার জন্য তো এটা রাজ্য সরকার এটা করে দিয়েছে। কারণ ঘাসির তো প্যালেস ছিল ওখানটায়, সিংহী দাঁড়ান।
এটিই হচ্ছে ঘসেটি বেগমের গুপ্ত ধন ঘর। এছাড়াও অনেকেই বলে থাকেন যে এটি যেহেতু কূপের মতো দরজা জানালাবিহীন, তাই অনেকেই একে অন্ধকূপ বলেও অভিহিত করে থাকেন।
নবাব সিরাজদৌল্লাকে পদচ্যুত করার পর ইংরেজ সরকার বারবার জানার চেষ্টা করেছেন এই ঘরের রহস্য। ইংরেজ সরকার এই ঘরের দেওয়ালে একবার একটি কামান ছোড়ার নির্দেশ দেন এবং সেই কামান ছোড়ার পর সঙ্গে সঙ্গে সেই কামান চালক মুখে রক্ত উঠে মারা যান। তাই এই ঘরের যে রহস্য তা আজও সকলের কাছেই এক রহস্যজনকভাবেই রয়ে গেছে। লোকমুখে শোনা যায় আরও একবার নাকি এটি ভাঙার চেষ্টা করা হয়েছিল, কিন্তু ঠিক একই রকম ঘটনাই ঘটেছিল, মুখে রক্ত উঠে তারাও মৃত্যুবরণ করেছিল।
তাই
এই ঘরের ইতিহাস রহস্যজনকভাবেই রয়ে গেছে। তো এবার যে ঝিলটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই মতিঝিল বা মতিঝিল লেক। এটি খনন কার্য করেছিলেন নবাব নওয়াজিস মোহাম্মদ খান। এই ঝিলের পশ্চিম তীরেই কিন্তু এই কালা মসজিদটি অবস্থিত।
হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখা হবে পরবর্তী অন্য কোনো একটি ভ্লগে।